আহ হা ওই যে চুল ফিরাই ওই হাসে ওই যে নিজে নিজে হাসে দেখে এই দেখো নিজে নিজে চুলে হাসতেছে এটাই বুঝাইলাম গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় হ্যাঁ অব্যাহত পাপ লাগাতার গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় ফেলে মানসিক ভারসাম্য মাতাল বানায় আর বিবেক বুদ্ধি কাজ করে মাতাল যারা মানে নেশা করে মদ খায় মাতাল ওদের কি থাকে না বিবেক বোধ আচ্ছা তো এটা দলিল কি আল্লাহ তালা বলছে বন্ধু আপনার জীবনের কসম এই নাফর মান্ডা নাফর মান্ডা তারা তাদের গুনার অবাধ্যতার মধ্যে মাতালের মতো ডুবে আছে আল্লাহ কোরআন গুনা মানুষকে মাতাল বানায় গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় গুনা একটা সময় আর বিবেক বোধ কাজ করে না ছেলেটার বুঝেই না যে এটা এখানে মানাবে কিনা কই এখান দিয়ে সারাক্ষণ গাড়ি যাইতেছে কই দা সাড়ি দিয়ে বয়া প্রসাব এখানে অসংখ মানুষ তাকায় আছে মনে করেন কই কই অরনারী দেখতেছে মোবাইল দেখতেছে ইয়ারফোন লাগাইয়া আপনার গান শুনতেছে এখানে মনে করেন অগণিত লোক চালাফেরা করতেছে ও কোনখান থেকে একটা মেয়ে টকাই আনছে ওইটারে লইয়া মোটরসাইকেল দিয়া চলতেছে বাকি মানুষ দেখলে কি বলতেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ তোমাদেরকে বিবেক দান করেন আল্লাহ অভিভাবকদেরকে বুঝ দান করেন স্বেচ্ছাসেবকের কাঠ যাদের গায়ে লাগানো তারা সবাই এই পিছনে সবাই ছেলেদেরকে বসান একজন দাঁড়াইতে দিবেন একজন হয় তারে চলে যেতে বলেন অনুমতি আছে যাওয়ার আমার কোনো অসুবিধা নেই আমি দিল থেকে ইয়াকিনের সাথে এটা বিশ্বাস করি যে একজনকে আল্লাহর কথা বললে সওয়াব। হয় একজনকেও আল্লাহর কথা বললে কি হয় নে কি হয় আর আমার স্বভাব দরকার আমার নেকি দরকার অন্য কিছুই দরকার না অন্য কিছুই দরকার না মূল্যায়ন অবমূল্যায়ন কোনোতেই কিচ্ছু হয় না আসে যায় না আসে যায় না রসুল্লাহ সাল আলিহ আসাল্লামকে আল্লাহ তালা বলছে আপনি আপনার জিম্মাদারি আদায় করেন আল্লাহর আদেশ আপনি বলতে থাকুন প্রত্যেক অজ্ঞ মূর্খ আপনি তাদের থেকে নিজেকে আড়াল করুন মানে আলাদা রাখুন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা হচ্ছে এমন তারা যখনই কোনো বেহুদা কথা এবং কাজ দেখে তারা সেখান থেকে সরে পড়ে আর যদি তাদেরকে সেই বেহুদা কাজে গুনার কাজে ডাকে তারা বলে না ভাই তুমি তোমার কাজ নিয়ে থাকো আমি আমার আল্লাহকে নিয়ে আছি এবং বলে সালাম আলাইকুম আমি তোমার জন্য কল্যাণ কামনা করছি এবং এটাও বলে তুমি যতই ডাকো লাগিল জাহিলিন অজ্ঞ মূর্খ নাফরমানের সঙ্গী আমি কখনোই হব তুমি মনে ডাকতে পারো আমি আসব না আমি অজ্ঞ মূর্খ

নাফরমানদেরকে কোথাও বলছে লাকিলুন ওদের আকল নাই কোথাও বলছে লাফ কাহুন ওরা কিছুই বোঝে না কোথাও বলছে লা আলামুন তারা কিছুই জানে না কিছুই জানে না কোরআনুল করিমে আল্লাহ তালা বলছে আমাদের সবাইকে যে হে আমার বান্দা তুমি একটু খবর নাও চারিদিকে খুঁজ লাগাও এই পৃথিবীর ইতিহাস দেখো আমার পৃথিবীতে দেখো খবর নাও আর খবর নিলেই দেখবা ফাঙ্গুরু কাইফা কান আকিবাতুল মুকাদদিবিন যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে খবর না ফাঙ্গুরু কাইফা কান আকিবাতুল মুফসিদিন দুনিয়ার মধ্যে যারা বিশৃঙ্খলা ফাসাদ অন্যায় অনাচার করত তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাঙ্গুরু কাইফা কান আকিবাতুল মুনজিরিন দুনিয়াতে যাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে ভয় দেখানো হয়েছিল জাহান্নামের আখিরাতে অথচ পাত্তা দেয় নাই তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাঞ্জুরু কাইফা কানা আকিবাতুল লাদিন মিন হিম তোমাদের পূর্ববর্তী নাফরমানদের পরিণতি কি হয়েছে দেখো আল্লাহ তালা বলছে জিজ্ঞেস করো নমরুদের কি হয়েছিল জিজ্ঞেস করো ফেরাউনের কি হয়েছিল জিজ্ঞেস করো কারুনের কি হয়েছিল জিজ্ঞেস করো নু আলাইহিস সালামের পানিতে ডুবাই দিল কেন খবর নাও লুত আলাই সাল্লামের জাতিকে জীবন্ত মাটির নিচে উল্টা দাফন করে দিল কেন খবর নাও সোয়াইব আলাই সাল্লাম সালেহ আলাই এই দুই নবীর উম্মতকে ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো কেন খবর নাও ইবলিস শয়তান তাকে বিতাড়িত করা হলো কেন আল্লাহ তালা বলে তুমি খবর লাগাও তাইলে তো তুমি শুনবা কি কারণে এরা এত ঘৃণিত হলো আজ হাজার হাজার বছর পরে পৃথিবীর মানুষ টেরাউনের নামে কোন কুত্তার নামও রাখে না কেন নমরুদ এই নামটা এতটা ঘৃণিত যে কোন মানুষ কোন জানোয়ারের নামও রাখে না আবু জাহেল এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না আবু লাহাব এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোন কুত্তা জানোয়ারের নামও আবু লাহাব রাখে না কেন এমন হলো এটা কোরআনে আল্লাহ বারবারের জন্য দেখো দেখো বান্দা খবর লাগাও আমার জমিন ঘুরে ঘুরে দেখো এই পৃথিবীর ক্ষমতা ধরা কোথায় এই পৃথিবীর জালেমরা কোথায় এই পৃথিবীর অহংকারীরা কোথায় এই পৃথিবীর নষ্ট নারীরা কোথায় এই পৃথিবীর রূপ যৌবন সৌন্দর্য বিক্রি করত ওই অসভ্য চরিত্রহীন রমণীরা কোথায় এই পৃথিবী জুলুম করত অন্যায় করত খুন করত সন্ত্রাসী করত ওই নিকৃষ্ট ডাকাতরা কোথায় কবর না পৃথিবী তাদেরকে কখনো স্মরণ করে কিনা কারো কলি যায় তাদের প্রতি কোনো হারাম কর প্রতি দিলে কোন ন্যূনতম শ্রদ্ধা বোধ আছে কিনা তুমি দেখো তুমি দেখো তোমরাও দেখো ভাই তোমরা যারা এখন ছেলেরা এই যে যেই সমস্ত বেইমানের মতো চুল রেখে তোমরা ফ্যাশন করছ ওই বেইমানকে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে কিনা তুমি দেখো আমি যার মতো রাখছি সেই সাহাবাই কারামকে তো মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে তোমরা যারা দাড়িবিহীন তো দাড়িবিহীন কোন মানুষকে পৃথিবীতে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে এমন কোন ফাসেক তার নাম বলো দাড়িওয়ালা নবী সালকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে দাড়িওয়ালা আবু বকর ওমর ওসমান আলীকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে তো তুমি দেখো আমার কথা সাররা পরিমাণ ভাইয়া ন্যূনতম বিবেক কাজে লাগাও যে আমি যার মতো সাজলাম তার একটা যুক্তি তো আছে যে আমার এটা অনুসরণীয় কেন আমি কেন পছন্দ করলাম আমি এই চুল পছন্দ করলাম কেন এই চেহারা পছন্দ করলাম কেন আমি এই পোশাক কেন পছন্দ করলাম আমার চয়েস হইল কেন এর পিছনে ন্যূনতমত একটা যুক্তি থাকতে হবে